আসসালামু আলাইকুম, আমি চিত্রশিল্পী পলাশ। আজকে আমি ছোট বাচ্চাদের একটা ড্রয়িং নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আজকে আমরা দেখাবো জাতীয় পতাকা কিভাবে অঙ্কন করতে হয় সঠিক পদ্ধতিতে। তাহলে আমরা আমাদের প্রথম কাজ হলো পৃষ্ঠাটাকে ভাঁজ করে নেওয়া। প্রথম কাজ হলো পৃষ্ঠাটা সমানভাবে ভাঁজ করে নেওয়া। ভাঁজ করার জন্য আঁকা বাঁকা না হয় সেদিকে খেয়াল রাখতে হবে। তারপরে আমরা যেরকম ছোট্ট একটা স্কেল ব্যবহার করব, সেটা প্লাস্টিকেরও হতে পারে আবার স্টিলেরও হতে পারে। হ্যাঁ, তাহলে আমরা সেন্টিমিটারে সেন্টিমিটারে আমরা ভাগ করব, মানে জাতীয় পতাকাটা আঁকাবো। আর হচ্ছে আমাদের প্রথম 10:6, 10 সেন্টিমিটার বাই 6 সেন্টিমিটার আমরা জাতীয় পতাকা আঁকাবো। 10:6, মানে 10 সেন্টিমিটার বা 6 সেন্টিমিটার। এখন আমরা প্রথমে এই যে ভাঁজ করে নিয়েছিলাম, ভাঁজের যে কোনো একটা অংশে কাছাকাছি মাঝামাঝি অংশে আমরা একটা ফোঁটা দিয়ে বৃত্ত দিয়ে নেব, একটা বিন্দু দিয়ে নেব, বৃত্ত দেবো না, সরি, বিন্দু দিয়ে নেব। এই বিন্দু থেকে প্রথমে আমরা কি করব, আমরা প্রথমে আমরা জিরোতে ফোঁটা দেব, জিরোতে ফোঁটা দেব, হ্যাঁ 0, তারপরে 3, 3কে ওই বিন্দু বরাবর ধরবো, আগে যে বিন্দু দিয়েছিলাম 6, তারপরে হালকা করে একটা দাগ দেব। তারপরে এবার আমাদের তৃতীয় কাজ হবে, প্রথম কাজ পৃষ্ঠা ভাঁজ করে নেওয়া, দ্বিতীয় কাজ বিন্দু নেওয়া, তৃতীয় কাজ হলো 3 সেন্টিমিটারকে মাঝখানে রেখে লম্বালম্বি দাগ দেওয়া। এবার আড়াআড়িভাবে দাগ দেবো আমরা 5 সেন্টিমিটার বরাবর রেখে, 5 সেন্টিমিটার বরাবর, 5 সেন্টিমিটারকে ওই বিন্দু মাঝখানে বিন্দু বরাবর রেখে 5 0 0 5 0 5 10 বিন্দু দেব, দিয়ে একটা দাগ দিয়ে দেবো। আর মনে রাখতে হবে যে, খেয়াল রাখতে হবে যে স্কেলটা যেন সোজা ধরা, সোজা সোজা হয়। আচ্ছা, এটা আমাদের চতুর্থ কাজ। পঞ্চম কাজ হলো আবার আমরা 3কে মাঝখানে রেখে, 3কে মাঝখানে রেখে আমরা হচ্ছে দাগ দেব 0 3 6 0 3 6, হালকা করে দাগ দেব। আমার দাগ ভুল হতে পারে, যাতে আমরা ভুল গেলে দাগ মুছে ফেলতে পারি। আবার এই পাশটাও একই কাজ করব, 0 3 6 বিন্দু, মাঝখানে বিন্দুতে 3 ধরে 0 3 6, হ্যাঁ আমরা দাগ নিলাম। আমরা মনে রাখার জন্য আমরা মাপটা লিখে রাখতে পারি 0 3 6। আমি একটাতে মাপ লিখে রাখলাম। আর একটাতে মাপ লিখে রাখলাম। আবার এবার আমরা কি করব, ফাইভকে মাঝখানে রেখে আমরা কি করব, 0 5 10 নিচে প্রথমে দাগ দিলাম। আবার এই যে এইখানে আবার ধরবো 10কে, 10 ধরে দেখো ফাইভকে মাঝখানে রেখে আবার 0 5 10, 0 5 10 দাগ দিলাম। আমি মাঝখানেরটাই লিখে রাখি যে মনে রাখার জন্য, 0 5, আমি নিচে লিখি 0 5 10, 0 5 10। আচ্ছা, এবার আমরা যে কাজটি করব সেটা হচ্ছে যে বৃত্ত আঁকানোর জন্য স্পেস নির্ধারণ করব। আমার পতাকা আঁকানোর জন্য যে 10:6 ঘর নেওয়া হয়ে গেছে। এখন আমি 4 সেন্টিমিটার, 4 সেন্টিমিটার, 1 সেন্টিমিটার বাম দিকে সরে আসবো, বাম দিকে 1 সেন্টিমিটার সরে আসবো। আচ্ছা না, ওই বৃত্তটা গোল, গোল বৃত্তটা গোল বৃত্তটা কোনে হারা গেল? হ্যাঁ, ঠিক আছে। আমরা যেহেতু ছোটরা, আমরা হাত দিয়েও চাইলে বৃত্ত করতে পারি। আমি হাত দিয়ে দেখাই দিই। যদি কেউ হাত দিয়ে না পারে সেক্ষেত্রে আমার অন্য একটা ইনস্ট্রুমেন্টের সাহায্য নিতে পারি। হ্যাঁ, ইনস্ট্রুমেন্টের সাহায্য নিতে পারি। এই যে এইভাবে বৃত্তটা সুন্দর করে হাত দিয়ে গোল করে আমরা আঁকতে পারি। বৃত্তটা মোটামুটি 4 সেন্টিমিটার পরিমাণ হলেই যথেষ্ট। এই যে এইভাবে আমরা বৃত্ত এঁকে ফেলতে পারি। আমাদের জাতীয় পতাকা আঁকানো হয়ে গেল। এই হলো আমাদের জাতীয় পতাকার মাপ 10:6। তো আজকে এ পর্যন্তই। আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন, সে প্রত্যাশায় বিদায়।